হ্যালো বন্ধুরা, দুপুরবেলায় বিয়ে বাড়ি থেকে আসার পরে না এত মাথাটা যন্ত্রণা করছিল, কি করব, তাই শুয়েছিলাম একটুখানি, মানে ওই কাকার মেয়ের সঙ্গে আড্ডা মেরে এসে একটুখানি শুয়েছিলাম। তারপরে ভাবলাম ও বাবা, আবার তো রাতে বিয়ে বাড়িতে যেতে হবে, তাই ঝটপট করে একটু চা খেয়ে মাথা ব্যথাটা ছাড়িয়ে নিয়ে রেডি হয়ে গেলাম। আর এই ড্রেসটা দেখো, আজকে আমি ফার্স্ট পরলাম, কারণ কদিন আগেই আমার ড্রেসটা এসেছে, ভীষণ পছন্দের একটা ড্রেস, অনেক যুদ্ধ করে এই ড্রেসটা পেয়েছি, সে গল্প অন্য একদিন বলবো। কিন্তু তোমরা আমাকে জানিও তো কমেন্ট করে যে ড্রেসটা কেমন হয়েছে। এমনিতেই তো আমার ব্ল্যাক রেড এগুলো ভীষণই প্রিয়, আর এই ওড়নাটা জাস্ট আমি প্রেমে পড়ে গেছি ওড়নাটার, এত সুন্দর এত সুন্দর, পুরো ড্রেসটার মধ্যে সবথেকে সুন্দর ব্যাপার হচ্ছে এই ওড়নাটা। যাই হোক, নিজে সেজে নেওয়ার পরই ডোডোকে রেডি করে দিয়েছি। ডোডোর মুখ চোখ দেখো, সবসময় একটা দুষ্টু দুষ্টু মুখ ওকে করতেই হবে। আর এই যে ওকে আমি কোলে নিয়েছিলাম বলে খুব লজ্জা পেয়ে গেছে, বলছে মা আমি এত বড় হয়ে গেছি তাও আমাকে কোলে নেওয়ার কী দরকার। তারপরে আমি মনে মনে বললাম যে তুমি যতই বড় হও বাবু, আমার কাছে তো তুমি ছোটোই থাকবে। যাই হোক, অনেক কথা হয়ে গেল। তারপরে আমার বর এসে গেল, আর এরপরেই হচ্ছে আর এক কাকু কাকিমাকে নিয়ে আমরা চলে আসলাম বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে এসে বরকে বললাম টুক করে আমাকে একটা ভিডিও করে দাও। যাই হোক, আমাকে ভালো করেই একটা ভিডিও করে দিয়েছে আর কি। তো চলে আসলাম বিয়ে বাড়ি। বিয়ে বাড়িতে এসেই প্রথমে দেখলাম সব জায়গাতেই বেশি, মানে বেশিরভাগ জায়গাতে দেখি গণেশের মূর্তি করে। তো এখানে দেখলাম ভোলানাথের মূর্তি করেছে, বেশ ভালো লাগছিলো। তারপরে ফোয়ারাটাও দারুণ লাগলো। আর এরপরে এত সুন্দর ডেকোরেশন করেছিল, তোমাদেরকে কি বলবো, মানে ঢুকতে ঢুকতেই এত সুন্দর ঝাড়বাতিগুলো না, আর লাইটটাও এত ভালো ছিল, তো মানে দারুণ লাগছিলো। তারপরে ঢুকেই প্রথমেই ফুচকার দিকে চোখ পড়তেই তোমার জিভে জল এসে গেল, কিন্তু জিভের জলটাকে হচ্ছে বেশি আর বাড়তে দিইনি, কারণ আমি মানে ঠিক করে নিয়েছিলাম যে আমি প্রথমে গিয়ে কিচ্ছু খাবো না, তাহলে পুরো পেট ভরে যায়, আর মেন কোর্সে আমি কিচ্ছু খেতে পারি না। যাই হোক, সেখান থেকে এগিয়ে গিয়ে দেখলাম যে আইসক্রিম আছে, সেটা তো পরে খাওয়া যাবে। আর এরপরে ছিল পান, তো এইগুলো ঢোকার মুখেই ছিল, তো সেই জন্য তোমাদের আগের থেকেই দেখিয়ে দিলাম। আর এরপরে ঢুকতে ঢুকতে এই যে ইনার সঙ্গে ডোডো একেবারে হ্যান্ডশেক করে নিল। ডোডোর তো এগুলোকে ভীষণই ভালো লাগে, আর আমারও। যাই হোক, ঢুকেই ফার্স্টেই কাকিমার সঙ্গে দেখা হয়ে গেল। এই হচ্ছে কাকিমা, মানে যার আজকে বিয়ে সেই মেয়ের মা, ভীষণই ভালো, খুব সুইট আর খুবই মিশুকে। তো কাকিমা এই সময় বলছিল যে তোমার ভিডিও আমি সব দেখি, তো আমি তো একবার আনন্দে গদগদ হয়ে গেলাম। আর কাকিমার সঙ্গে অনেকগুলো ফটোও তুলে নিয়েছি, এই যে ফটোগুলো তোমাদের সামনে হাজির। আর এরপরে কাকিমার সঙ্গে কথা বলে এগিয়ে চললাম রিয়াঙ্কার দিকে, মানে যার বিয়ে তার দিকে। তো ফার্স্টে ভেবেছিলাম ও আমাকে চিনতেই পারবে না, সেই জন্য দূর থেকে একটু বলছিলাম যে রিয়াঙ্কা মনে হয় আমাকে চিনতেই পারবে না, অনেকদিন তো দেখা টাকা নেই। কিন্তু তারপরে দেখলাম যে না, ও বাবা সবার মাঝখানে আমাদেরকে বেশ চিনতে পেরেছে। ও তো আমাকে বলেও দিল যে দিদি তোমাকে কেন চিনতে পারবো না, আমরা একসঙ্গে ড্রয়িং ক্লাসে যেতাম, আমার সব মনে আছে। তো এটা শুনে না মনটা বেশ ভালো হয়ে গেল, সত্যি কথা। ছোট্টবেলায় আমরা একসাথে না সবাই মিলে আঁকা শিখতাম। তো যাই হোক, এটাই বলছিল। আর আমার বর তখন বলছিল দেখো রিয়াঙ্কারও বিয়ে হয়ে গেল। আর আমি আমার বরকে এটাই বলছিলাম যে রিয়াঙ্কা তো আমাদের থেকে কত ছোটো, তার মানে দেখো ওর বিয়ে হয়ে গেল তো তুমিও বুড়ো হয়ে গেছো। <laughs> যাই হোক, দেখো এত সুন্দর ডেকোরেশনটা না আমার না ছাদতলাটা জাস্ট ফাটাফাটি লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর এখানে আসার আগে ডোডো শর্ত দিয়েছিল যে আমি কিন্তু মা গিয়েই পকোড়া খাবো, আর সেই শর্ত মতন কাকু ওকে এনে দিয়েছে পকোড়া।
তো ও খেয়ে নিল পকোড়া, আর আমরা এবার বাদ যাই কেন, সেই জন্য আমি আমার বরের প্লেট থেকে টুক করে পকোড়া তুলে নিয়েছি। যতই ভাবি স্টার্টারে কিছু নেবো না, কিন্তু বিয়ে বাড়িতে গেলে যেন পকোড়ার দিকে মনটা যেন ছুঁই ছুঁই করে যে কখন একটু পকোড়া খাবো, কখন একটু পকোড়া খাবো। আমার মতন কে কে আছে একটু বলো তো। আর এই হচ্ছে আমার আকার স্যার, আমরা দাদা মানে আমরা স্যারকে দাদাই বলতাম ছোটোর থেকে, এখনও দাদা বলি, ভীষণই ভালো। তো এখনও আমাদেরকে ভীষণ স্নেহ করে। আর কি বলবো, মানে এই দাদার কাছ থেকে আমার বরের সঙ্গে আমার পরিচয় হয়েছিল। যাই হোক, সেই গল্প অন্যদিন হবে। আর এই যে চলে এসেছি কফি স্টলের সামনে, এই হচ্ছে কফি স্টল, আর এই দিকেই রয়েছে পকোড়া স্টল, যেটা আমি অলরেডি হাতে নিয়ে নিয়েছি। এর আগে দেখেছো একটা মুখেও পুড়ে দিয়েছিলাম। আর ডোডো তো পকোড়া খেতে তখনও ব্যস্ত। তারপরে পকোড়া টকোড়া খাওয়ার পরে আমরা চলে আসলাম খাবারের দিকে, কারণ প্রচুর লোকজন ছিল। তাই কাকু বললো যে চল আমরা তাড়াতাড়ি করে আগে খেতে বসে পড়ি। তো সেই কারণে খেতে বসে পড়লাম। খাবার জায়গাটাও এত সুন্দর করেছিল না, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর বিশাল বড় জায়গা এটা কিন্তু, যে কাকুর বাড়িতে আমরা বিয়েতে এসেছিলাম, মানে যার মেয়ের বিয়ে তাদেরই বাড়ির সমস্ত জায়গা। আর সত্যি বড় জায়গা থাকলে মনের মতো করে ডেকোরেশন করা যায়, তাই না বলো? যাই হোক, খেতে বসে পড়লাম, যেটা হচ্ছে মেন পার্ট আর কি, বিয়ে বাড়ির ভালো ভালো খাবার খাওয়া। তো সেটাতেই বসে পড়েছি আর কি। চলো দেখা যাক এখন কী কী খাবার দেবে। প্রথমেই বলে দিই, এই যে প্লেটটা ছিল না, এত সুন্দর, এত হার্ডি, তো এই ধরনের প্লেট আমি একটু মানে ফার্স্ট দেখলাম, জানি না তোমরা হয়তো অনেকেই দেখে থাকবে, কিন্তু আমি প্রথম দেখলাম। তো প্রথমেই দিয়ে দিয়েছিল পনির পাসান্দ, যেটা আমার ভীষণ প্রিয়, তার সঙ্গে চাটনি, আর হচ্ছে এদিকে ছিল স্যালাড। তারপরে দিয়ে দিয়েছিল নান, আর তার সঙ্গে ছিল ডাল মাখানি। তো খাবারগুলো ভীষণই টেস্টি ছিল, কি বলবো আর কি মানে। আর এই যে পরিচয় করিয়ে দিই, ইনি হচ্ছেন মেয়ের বাবা, মানে যে কাকুর নিমন্ত্রণে আমরা এসেছিলাম আজকে, মানে গেছিলাম আর কি। তো এই হচ্ছে খাবার দাবার। আর এখানে না, এই দেখো আমি এই ভিডিওটা করেছি, তার একটাই কারণ হচ্ছে ক্যাটারারদের ড্রেসগুলো আমার ভীষণ ভালো লেগেছে, তাই টুক করে একটা ভিডিও করে নিয়েছি। তারপরেই ছিল হচ্ছে তোমার ফ্রাইড রাইস আর হচ্ছে চিলি চিকেন। চিলি চিকেনের ভিডিওটা আমি করতে পারিনি, খেতে ব্যস্ত ছিলাম। এরপর ছিল সাদা ভাত আর হচ্ছে মাটন, কিন্তু আমি সাদা ভাতটা নিইনি, মাটনটা ফ্রাইড রাইস দিয়ে খেয়েছি। আর এরপরে ছিল লট চমচম, যেটা আমার ভীষণই প্রিয়। আর তারপরে আরও মিষ্টি চাটনি পাঁপড় ছিল, যেগুলো আমি নিইনি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এরপরে খেয়ে দিয়ে বেরিয়ে এসে দেখি ও বাবা, ডোডোর তো বন্ধু চলে এসেছে আদি। তো ডোডো ওর সঙ্গে একটু গল্প করে নিল, আর আমি টুক করে কটা ফটো তুলে নিলাম। তারপরে চলে আসলাম আইসক্রিমের স্টলে। তো স্টলে এসেই আইসক্রিম নিয়ে নিলাম, যতই ঠান্ডা হোক আইসক্রিম খাওয়া তো মাস্ট। তো যদিও অল্প খেয়েছি কিন্তু খেয়েছি। যাই হোক, তো ডোডোকে একটু খাইয়ে আমি একটু খেয়ে নিলাম। আর ওর বাবা বললো আমি একটা ফায়ার পান নেব, তো সেই সঙ্গে একটা ডায়লগও বলে দিল, কি যেন পুষ্পা ফায়ার না কি যেন, যাই হোক। তো এই যে ফায়ার পান খাওয়ার নমুনা, এই যে দেখো, আমার আগে না একটু ভয় লাগতো, কিন্তু এখন বেশ ভালোই লাগে। তবে সেদিনকে আমি খাইনি, আমার বর খেয়ে নিল ফায়ার পান। তো ফায়ার পান খেয়ে তো ভীষণই খুশি, আর বললো চলো আমাদের তো কোটা কমপ্লিট, এবার চলো বাড়ি যাই। তো বাড়ি যাওয়ার সময় যে দেখলাম বর চলে এসেছে, তাই ভাবলাম বরেরও একটু ফটো তুলে নিই আর তোমাদেরকে একটু শেয়ার করে দেবো সেটা। তো এই হচ্ছে বরমশাই, তো দেখে নিল তোমরা বরকেও, বর না ক্যামেরার দিকে তাকে একটু লজ্জা পেয়ে গেছিলো। যাই হোক, সমস্ত খাওয়া দাওয়া শেষ করে সবার সঙ্গে গল্প গুজব করে আমরা চলে আসলাম বিয়েবাড়ি থেকে বেরিয়ে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে একটা ছোট্ট করে কমেন্ট করে দিও। চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, আর ভালো করে বিয়ে বাড়িতে গিয়ে সবাই মজা করো। টাটা!